এখানে কিন্তু মাটন নিয়ে নিয়েছি, যেটা এখানে কিন্তু মেখে নিয়েছি বন্ধুরা। তোমরা ভাববে যে এটা কী বা এমন জিনিস যেটা নিয়ে আমি ভিডিও করছি। Hey guys, welcome back to my channel. আজকে এখন এই রাত্রিবেলা তোমার 11:45 বাজে, এই সময় আজকে ডিনার করছি। অনেকটা রাতে, এতটা রাতে ন্যাচারালি ডিনার করি না, এতটা রাতে আজকে ডিনার করছি।
বটকি আছে।
কি ডিনার করব সেটা তোমাদেরকে দেখাবো এবং তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটা জিনিস আমরা ডিনারে খাচ্ছি। হ্যাঁ, ও কিছু লাক্সারিয়াস কোনো জিনিস নয়, যেটা আমি তোমাদেরকে মানে প্রথমেই বলি, সেই যে জিনিসটা তোমরা না খেলে এটা বুঝতে পারবে না যে এই যেটা মা মাখছে এই জিনিসটা তোমরা হ্যাঁ না খেলে বুঝতে পারবে না তোমরা।
নৈনিতাল আলু।
তো এই যে নুনের ডিব্বা, এই না।
নুনের ডিব্বাটা দে তো।
তো বন্ধুরা, তোমরা না খেলে সেটা বুঝতে পারবে না যে আসলে জিনিসটা কি। তোমরা মনে ভাববে এটা তো একটা নর্মাল আলু সিদ্ধ, এটাতে কী বা আছে। কিন্তু যদি তোমরা এই নৈনিতাল আলু বা এই কাশ্মীরি আলু একবার খাও, তো আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা এটা বারবার খেতে চাইবে, বারবার। একবার খেতে মানে তোমাদের পোষাবে না, ঠিক আছে। আর এখানে কিন্তু বন্ধুরা আমার ল্যাপটপ থাকে, তোমরা ভাববে হয়তো আমার ল্যাপটপটা কোথায়, আমার ল্যাপটপটা নিচে আমি চার্জে দিয়েছিলাম, তো তারপরে আমার ল্যাপটপ আর আনা হয়নি। আর এখানে আমার মোবাইলটা রয়েছে। তো দেখে টাইমটা দেখিনি কটা বাজে, 11:50, 11:50 বাজে এখন টাইমে। তো এখন এখানে শুধু আমি যে আলু সেদ্ধ খাবো তাই নয়, এই যে আলু সেদ্ধ রয়েছে এখানে জামা মেখেছে, তো এর সঙ্গে মটন রয়েছে, যে মটন কারিটা, এই মটন কারিটা এবং এর সঙ্গে একটা ভালো সুন্দর ভিডিও সামনে আমি আপলোড করব, সেটা তোমরা দেখতে পাবে।
এর সাথে তোর মটন আছে কারি।
আর এই দেখো এখান থেকে একটুখানি নিলাম, জাস্ট অসাম। মানে আলুটা এরকম, এই যে আমি নিলাম, একটুখানি যদি নিই, মুখে যদি দিই পুরো গলে যাচ্ছে।
খুব টেস্ট।
আর ধুয়ে নি, কারণ এখন আমি খাইনি তো।
মা খাইয়ে দে।
না না, মা খাইয়ে দেবেন, আজকে আমি নিজেই খাবো, নিজেই খাবো।
ভেরি গুড, ভেরি গুড, খা।
এত ভালো ভালো মেনু রয়েছে এখানে, মাটন রয়েছে, এরকম আলু সিদ্ধ রয়েছে, তো মা খাইয়ে দেওয়ার দরকার নেই, আমি আজকে নিজেই খাবো।
ঠিক আছে, ঠিক আছে, খা খা খা।
তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে যে এতটা রাত হয়ে গেছে, দেখো কটা বাজে, 11:50 তোমরা দেখলে। তো আজ কালকে সকালে আমার আবার পড়া রয়েছে, মানে টিউশন রয়েছে, তো সেই কারণের জন্য আমার এখন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ার চেষ্টা করবো, কারণ বেশি রাত করে ঘুমালে বাবার উঠতে প্রবলেম হয়। আর আমার এই দেখো এখানে কিছু ফুল টুল রয়েছে, যেগুলো তোমরা জন্মাষ্টমীতে যখন আমি ভিডিও করেছিলাম তোমরা হয়তো সেটা দেখতে পেয়েছো। এই যে ফুলগুলো, এই ফুলগুলো দিয়ে আমি ভিডিও করেছিলাম জন্মাষ্টমীর সময়, যে ফুলগুলো দিয়ে আমাদের ঠাকুর ঘরে, এটা দেখো এখন ঠাকুর তো পর্দা দিয়ে দেওয়া হয়ে গেছে, মানে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়ে গেছে। তো এই ঠাকুর ঘরটা আমাকে ডাকছে, এই ঠাকুর ঘরটা সাজানো হয়েছিল। তো এইখানে এই যে লাইটটা, এটা আমি এখান থেকে অফ করবো, কী করে অফ করে দেবো, এই দেখো লাইটটা জ্বলছে, এখানে গেলাম, এটা ক্লিক করবো, লাইট অফ হয়ে গেল। তো লাইটটা অফ করে দিলাম, এবার আমি খেতে বসবো। তো চলো দেখি কী কী খাবার আছে এখানে। এখানে কিন্তু মেখে নিয়েছি বন্ধুরা, তোমরা ভাববে যে এটা কী বা এমন জিনিস যেটা নিয়ে আমি ভিডিও করছি। তো এই যে আলুটা তুললাম, তখন কম মাত্রায় তুলছিলাম, এখন বেশি মাত্রায় তুললাম।
জাস্ট অসাম, এত সুন্দর, মানে আলু এত সুন্দর খেতে হয়, এই আলুটা না খেলে সত্যিই বুঝতে পারতাম না। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু মাটন নিয়ে নিয়েছি, যেটা তোমরা একদম ভিডিওর ফার্স্টেই দেখেছো এই মাটনটা। এবং এখানে কিন্তু পুরো চর্বি আর একটা পিস রয়েছে। আর হ্যাঁ, এখানটা এটাতে অনেকটাই চর্বি আলাদা রয়েছে, বাট এটাতে নেই, এটাতে সামান্য রয়েছে। বাট খেতে কিন্তু খুব টেস্টি হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু একটু অয়েলি টাইপের, মানে একটু অয়েলি বা একটু রিচ টাইপের রয়েছে। তো এটা আমি মেখে নেব হালকা করে, দেখো
ভাত নিবি?
মেখে নিয়ে, না ভাত আর নেবো না। দেখো এবার এখান থেকে আমি এটা নিয়ে নেব।
কেউ আলু সেদ্ধ খাওয়ার লোভে যে ভাত খায় সেটা তোমরা দেখেছো এর আগে, সেটা হলাম আমি।
এরকম মাংস হেভি টেস্ট। কেন মাংস তো খাচ্ছ?
ওটা তো বেশি হয়েছে তাই তুই খেতে পাচ্ছিস না তাই।
আচ্ছা,
আমি সুমি মামিদের বাড়ি থেকে খিচুড়ি খেয়ে এসেছি, আমার লাগতো না, তো আলু সেদ্ধটা মেখেছি, এত লোভ লাগছে দেখে, ওই জন্য এই প্লেটটার মধ্যে এই কটা ভাত নিয়ে বসেছি।
আলু সেদ্ধটা আমি ভিডিওতে বললাম, এই যে আলুটা হচ্ছে এমন একটা আলু যেটা খেলে তোমরা বারবার খেতে চাইবে, তো সেই জন্যই আর কি মা খাচ্ছে। আর আমি আলু সেদ্ধ পরে মাটন দিয়ে মাখলাম, তো আমি এটা খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওটা এন্ড করি, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ওকে? তো ভিডিওটা এখানে এন্ড করছি, চলো বাই।